আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। আমার সাইটে দিয়ে একটা ভিডিও চলে দেখতে পাড্ডায়। এই ভিডিওটা হইলে কোন আমরা আসামের কোন জায়গার একটা ফুটবল খেলার ফুটবল খেলার সময় এই মনে করো মাইট ডাঙ্গাটা হয়েছে। তো এইখানে মনে করো যদি আমরা আসামের প্লেয়ার যদি হইতো আর মাইট ডাঙ্গা করতা তো আসলে অন্য একটা ব্যাপার। এই জায়গা দেখতে পাড্ডা এই প্লেয়ার একটারে মাত্রা, এই প্লেয়ার একটা হইল নিগ্রো প্লেয়ার, সাউথ আফ্রিকার প্লেয়ার। তে মাত হইল এখন মনে করো এই প্লেয়ার একটা মনে করো যে টিমে ওই দুই টিমের মাঝে যে কোনো এক টিমে হায়ার করিয়া আনছে, আনিয়া মনে করো খেলাতে গলতি করছে, যেই যেটাও করো কমিটির মানুষ আছেন, আম্পায়ার সকল আছেন, তারা এটা ডিসিশন নেয় নিয়া মনে করো একটা সিদ্ধান্ত করিয়া তারে যেখান সাজা দিবার দিবা, নইলে তারে বুঝাইবা, কারণ বারা প্লেয়ার হয়তো তারা খেলার রুলস এক ফাঁকির থাকে আর ইনোর রুলস আর এক ফাঁকির। তে ও যেন খেলাত দেখতে পাড্ডায় এই প্লেয়ারটারে সারা মিলিয়া মাত্রা এই প্লেয়ারটারে মারাটা হইছে নি সারা কমেন্টও জানাইও। কারণ একজন বাইরা প্লেয়ার বাইরে প্লেয়ার একজন হায়ার করিয়া নিয়া আর এই ফিল্ডের মাঝে সারা বেরিয়া মাত্রা ইখানো সারা ওখান করার মানে দরকার আসলো, সারার কর্তব্য আসলো ওখান যেন এই প্লেয়ারটা মনে করো গলতি করছে আর যে মানুষে তার বা ফিরিছে মাইট ডাঙ্কাটা লাগাইছে, এই মাইটটা বাঙ্গাইয়া মানে তারারে শেষ করবার চেষ্টা করতে আসলো। কারণ ইনো কমিটির মানুষে আর প্লেয়ার যেন যে অবস্থা কুদাইয়া এই প্লেয়ারটারে মানে ফুটবলের লাখাইন লাত্তাইতরা ফেলাইয়া কুদাইয়া নিয়ে চেয়ার দি বাড়িয়াইতরা, এই জিনিসটা আমার দেখে একবারে ভালো লাগছে না। কারণ আইজ ও প্লেয়ার একটা অত দূরই থেকে আইছে অন্য আসামে খেলাত, যখন হে তার মনে করো তার দেশে ঘুরিয়া যাইব গিয়া হে যে সময় কইব বলে আমি ইন্ডিয়াতে একটা স্টেটও খেলাত গেছিলাম, যাওয়ার লগে ও ভিডিওটা দিন দেখাইয়া তার স্টেটের তার দেশের মানুষের দেখায় বলে ওলা ওলা ওটা মানুষে আমার লগে ওটা করছে। তে এই মনে করো ইন্ডিয়ার বা এই যে আসামের নামটা কতটুক বালা থাকবো, কতটুক খারাপ হইব না এই যে সময় তার দেশও গিয়া ইলা একটা জিনিস দেখাইব যে তার দেশের মানুষে কইবা যে আমারে ওলা ওলা ও ও জায়গাত হায়ার করে নিসলা খেলাত নিয়া ওলা আমারে মারধর করছে, তো সবটা বাদ দিয়া জায়গারও বদনাম হইব। এই কমিটির মানুষে ওখান করতে আসলো ফটার ফটোটা বন্ধ করিয়া তারারে বয়াইয়া মনে করো কোনো দিন গলতি হইতে ফেফারে লইয়া বইয়া মনে করো আলোচনা করিয়া ওখান শেষ করতে আসলো। কারণ এই যে গ্রাউন্ডের মাঝে তারে কুদাইয়া ইলা মারা ঠিক হয়েছে না। আর প্লারও এটা তো সব বড় বড় প্লার, তোমার তানোর ভিতরে অতখান তো বুঝ থাকার দরকার আসলো। তোমার তানোর মাঝে একটা প্লারে মনে করো মাইট ডাঙ্কার লাগাইছে, তুমি দেন বাঙ্গাইতে আসলো, তুমি দেন সারা এক সাথ দিয়া মনে করো তারে মারা খান হইছে না, কারণ হে একটা বারা প্লার। আজ যেদিন তোমার তানোর গাঁয়ে গাঁয়ে মনে করো অগাঁর অগার মানুষে ইলা মাইর করতায়, তো একটা আসলে অন্য ব্যাপার। কারণ একটা একটা বারা প্লাট দে মারছো, মারিয়া নিজের জায়গার বদনাম করদায়, এই নিজের খেলির খের যে একটা খেলার আর প্রফেশন যে একটা, এই প্রফেশনের বদনাম করদায়। কারণ ইলা খেলাতে এই জিনিসটা একটা একবারে মানায় না, একটা খুব খারাপ একটা জিনিস। খেলা ওই খেলাধুলা হয়েছে বালা একটা জিনিস, তুমি যেন খেলা রায় খেলা জিতিতাই আরা জিতার খেলা, হয়তো এক টিম জিতবো এক টিম আরবো। আর এখানে হে গলতি করছে দূরইতে গিয়া মানে তার বল দিয়ে একটা মারা হয়েছে, একটা ফাউল হয়েছে, তো ফাউল হয়েছে এখানে শাস্তি দেওয়ার মালিক হইলে রেফারি, তুমি তাই নি তারে দরিয়া মারাখান একবারে উচিত হয়েছে না। আর আমি যেখান মাতিছি এখান মানে কত বালা খারাপ মাতিলে তুমি যেন কমেন্টও জানাইও, আর আমি যেখান মাতিছি এখান খারাপ না বালা তুমি যেন কমেন্টও জানাইতে পারো। আর ভিডিওটা সারা শেয়ার করিও। আর এই জিনিসটা আমার দেখে খুব খারাপ লাগছে, তার লাগি কইলাম একটা ভিডিও বানাইয়া সারারে দিলাই।